ভলান্টিয়ার ভাইয়েরা, মেহেরবানি করে রাস্তা খালি করে সাথী ভাইদেরকে প্যান্ডেলে নিয়ে আসি। আমাদের উলামায়ে কেরাম ধারাবাহিক বক্তব্য দিবেন, আমরা শুনবো। এই জন্য আমরা আজকের প্রতিবাদ সমাবেশের সৌন্দর্য শৃঙ্খলা রক্ষা করার জন্য স্টেজ থেকে যে ঘোষণাগুলো হয়, আমরা তা আমল করি। সাহাবায়ে কেরাম যেভাবে বলতেন, আমরা তীরের মতো, আমাদেরকে যেদিকে রাখা হয় এদিকেই, যেদিকে চালানো হয় এদিকেই। এই জন্য আমরা কেউ না থাকি। অনেক সাথীরা এখনো বিভিন্ন থানা থেকে আসতেছেন, আমরা আগে আগে বসে যাই। যেনারা বক্তব্য দিবেন, অল্প সময় বক্তব্য দিলে ভালো হয়। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাওলানা তৈয়বুর রহমান, আজমিরীগঞ্জ।
نحمده ونصلي على رسوله الكريم. সাদপন্থী এতাতি সন্ত্রাসী কর্তৃক টঙ্গী ময়দানে নৃশংস হামলা ও হত্যাকাণ্ডের প্রতিবাদ ও বিচারের দাবিতে মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, তৌহিদি জনতার একাংশ, আমরা অবশ্যই জানি।